Hello বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করবেন। আপনি যদি একজন ফেসবুক ব্যবহারকারী হন তাহলে অবশ্যই আপনি ফেসবুকের টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই সেটিংসটি অন করুন। আপনি যদি আপনার ফেসবুকের টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই সেটিংসটি অন করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে যে কেউ সহজে হ্যাক করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আপনার পাসওয়ার্ড যদি কেউ জেনেও যায় তাহলেও আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে হ্যাক করতে পারবে না। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে ফেসবুক অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করতে হয়। তো আপনি আপনার মোবাইলে থেকে ফেসবুক অ্যাপটিকে ওপেন করবেন। এরপর উপরের দিকে থ্রি লাইন এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। এরপর এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর নিচের দিকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার নামের উপর একটা ক্লিক করবেন। এখানে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এখানে আপনার হোয়াটসঅ্যাপে একটি কোড যাবে 6 সংখ্যার, সেই কোডটি এখানে দিয়ে দেবেন। আমি এখান থেকে কোডটি দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে SMS and WhatsApp এই অপশানেতে ক্লিক করবেন। এরপর নিচের দিকে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার নাম্বারটিকে সিলেক্ট করে নেবেন। এরপর আবার এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। আপনার হোয়াটসঅ্যাপে আরও একটি কোড আসবে, সেই কোডটি এখানে দিয়ে দিবেন। এরপর নিচের দিকে আবার নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর এখানে ডান অপশানে ক্লিক করবেন। এইভাবে আপনি ফেসবুকের টু ফ্যাক্টর অথেন্টিকেশন সেটিংসটি অন করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।